আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, যারা নির্বাচন চায় না তারা প্রকৃতপক্ষে গণতন্ত্রের শত্রু। একথা বলেছেন ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির উনি একজন সভাপতি, স্বনামধন্য সভাপতি এবং বিএনপির অত্যন্ত প্রবীণ নেতা, অত্যন্ত জ্ঞানী মানুষ, দক্ষ মানুষ। উনি যে কথাগুলো বলছেন তার অনেক যুক্তি আছে, কথাগুলোর অনেক যুক্তি আছে। উনি কি বলছেন একটু শোনেন, একটা পত্রিকা থেকে আমি একটু বলি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এ এম মাহবুব উদ্দিন খোকন বলেছেন, এ নির্বাচন যারা চায় না তারা গণতন্ত্রের শত্রু। এদেশের জনগণ নির্বাচনের জন্য গত 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম করেছে, কিন্তু এখন অনেকেই তা চায় না বলে মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ তিনি যে কথাটা বলছেন যে নির্বাচনের জন্য গত 15 বছর ধরে জনগণ আন্দোলন সংগ্রাম করেছেন, কথা কিন্তু 100% সত্য। অর্থাৎ 14 সালের নির্বাচন তো নির্বাচন হয়নি, আওয়ামী লীগ নির্বাচন নির্বাচন খেলা করে পার করে দিয়ে ক্ষমতায় ছিল। বলেছিল যে 6 মাসের মধ্যে আবার একটা ইলেকশন দেওয়া হবে, কিন্তু দেয়নি, কথা রাখেনি। সে সময় থেকে বিএনপি রাজপথে ছিল, সংগ্রাম করেছিল, আন্দোলন করেছিল। সবচেয়ে শক্তিশালী দল, বিরোধী দল হিসাবে, অ্যাক্টিভ দল হিসাবে বিএনপি রাজপথে ছিল। এই রাজপথে থাকতে গিয়ে দীর্ঘ 15 বছরে হাজার হাজার নেতাকর্মীকে জীবন দিতে হয়েছে। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে বিনা দোষে মামলায় গ্রেফতার করা হয়েছে, জেলখানায় বন্দি করে রাখা হয়েছিল। বিনা দোষে অনেক হয়রানির কারণে অনেক নেতা শ্রমিক হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করার জন্য গেছে। এটা শুধু এই ত্যাগ কিন্তু বিএনপির, এই ত্যাগই সবচেয়ে কষ্টে ছিল বিএনপি। আপনারা দেখেছেন যে এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিএনপির অনেক নেতাকর্মীকে রাতের অন্ধকারে গুম করা হয়েছিল, হত্যা করা হয়েছিল, ক্রস ফায়ারের নাম দিয়ে হত্যা করা হয়েছিল। বিএনপির নেতাকর্মী সবচেয়ে বেশি নির্যাতনের শিকার। এখন তারা তো নির্বাচন চাবে, 15 বছর ধরেই তো তারা নির্বাচন চাচ্ছে, আজকে নতুন না, 15 বছর ধরে তারা একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন চাচ্ছে বিএনপি। আর বিএনপি 15 বছর মাঠে যে ছিল তার বহু প্রমাণ আছে, আপনারা দেখেছেন। বিএনপি কেন্দ্র ঘোষিত জেলা বা উপজেলা যে প্রোগ্রামগুলো ঘোষণা করেছিল, একটা জেলায় প্রোগ্রাম বাস্তবায়ন করতে গিয়ে বিএনপির নেতারা যে কষ্ট করেছিল, অর্থাৎ আগামীকালকে একটা জায়গাতে বিএনপির প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামকে প্রশাসন নস্যাৎ করার জন্য আগের দিন রাত্রে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে বিএনপি নেতাদের বাড়ি তল্লাশি করে করে বিএনপির নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করা হতো। আপনারা বিভিন্ন পত্রিকা এবং মিডিয়াতে চ্যানেলে দেখেছেন যে বিএনপির অনেক নেতাকর্মী রাতের বেলা ধান খেতে শুয়েছিল, নদীর পাড়ে শুয়েছিল, গাছের উপরে ছিল। তারা দিনের পর দিন, রাতের পর রাত পরিবার থেকে বিচ্ছিন্ন ছিল। তারা রাতের পর রাত নিদ্রাহীনভাবে কাটিয়েছিল। এটা কিন্তু সবচেয়ে বড় ত্যাগী একটা দল বিএনপি। বিএনপির নেতাকর্মীরা এ ধরনের কষ্ট করছে। তারা তো নির্বাচন চাবেই। তারা সেই 14 সাল থেকেই তো নির্বাচন চাচ্ছে। 14 সালের নির্বাচন তো হয়নি, নির্বাচন নির্বাচন খেলা। 18 সালের নির্বাচন হয়নি, নির্বাচন নির্বাচন খেলা। বিএনপি তো সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন অনেক আগে থেকে চাচ্ছে। বিএনপির অনেক নেতাকে বিনা দোষে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হয়েছে, তো তারা ত্যাগী একটা দল না। বিএনপির অনেক নেতা এখনও দেশের বাহিরে আসতে পারেনি। শত শত মামলা বিএনপি নেতাকর্মীদের আছে। আচ্ছা বলেন তো, কোন দলের এতগুলো মামলা আছে? বিএনপির একটা ওয়ার্ড লেভেলের নেতা, তার যে মামলা, অন্যান্য দলের তো উপজেলা পর্যায়ের নেতারও এত মামলা নাই। বিএনপির ওয়ার্ড লেভেলের একটা নেতা যে পরিমাণ কষ্ট করছে, ত্যাগ করছে এই 15 বছরে, তারা নির্বাচন চাবে না? তারা নির্বাচন তো এটা নতুন চাওয়া না, দীর্ঘ 15 বছর ধরেই তারা নির্বাচন চাচ্ছে। নির্বাচন তো তাদের নতুন চাওয়া না। আর কোনো কোনো দল বলছে যে নির্বাচন দেরি হবে, আগে বিচার, আগে সংস্কার। হ্যাঁ, বিচার তো হবেই। বিএনপি ক্ষমতায় আসলে কি বিচার আটকে থাকবে নাকি? বিএনপি ক্ষমতায় আসলে কি সংস্কার আটকে থাকবে? সংস্কার একটা চলমান প্রক্রিয়া। সংস্কার তো নির্দিষ্ট কোনো সময়ের জন্য নয়, নির্দিষ্ট কোনো পিরিয়ডের জন্য নয়। সংস্কার চলমান প্রক্রিয়া, সংস্কার চলতেই থাকবে, পাশাপাশি নির্বাচন থাকতেই হবে। বাংলাদেশ একটা গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশে নির্বাচন ছাড়া যদি কেউ ক্ষমতায় থাকে, সেই সরকার আর আওয়ামী লীগ সরকারের মধ্যে ডিফারেন্স কি বলেন? কি ডিফারেন্স আছে? শেখ হাসিনা ভোট ছাড়া ক্ষমতায় ছিল, অন্য কেউ যদি ভোট ছাড়া ক্ষমতায় থাকে তো একই হয়ে গেল। পার্থক্যটা কি বলেন? কাউকে ক্ষমতায় থাকতে গেলে, দীর্ঘদিন থাকতে গেলে নির্বাচন করতেই হবে, ভোট দিতেই হবে। নির্বাচনের মাধ্যমেই, জনগণের প্রতিনিধি বাছাইয়ের মাধ্যমেই গণতান্ত্রিক একটা দেশে সরকার গঠিত হবে এবং সেই সরকার দেশ চালাবে, এটাই স্বাভাবিক। তো নির্বাচন ছাড়া যে কোনো সরকার যদি দীর্ঘদিন ক্ষমতায় থাকে, সাংবিধানিকভাবে সেই সরকার অবৈধ, দীর্ঘদিন থাকতে পারবে না। অল্প সময়ের জন্য থেকে সংস্কার করে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিয়ে রাজনৈতিক দলের কাছে, নির্বাচিত দলের কাছে ক্ষমতা হস্তান্তর করে তাকে সরে পড়তে হবে, এটাই স্বাভাবিক। নির্বাচন ছাড়া দীর্ঘদিন ক্ষমতায় যারা থাকার কথা বলছেন, আমি মনে করি তারা সংবিধান বিরোধী কথা বলছেন। সংবিধান এ ধরনের কোথাও নাই যে নির্বাচন ছাড়া দীর্ঘদিন থাকতে হবে, নির্বাচন দেরি হবে, নির্বাচন হবে না, এ ধরনের যারা কথা বলছেন, আমি তো মনে করছি তারা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কথা বলছেন, সংবিধান পরিপন্থী কথা বলছেন, রাষ্ট্রবিরোধী কথা বলছেন। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশের নামই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। তাহলে গণপ্রজাতন্ত্রী জনগণের যদি বাংলাদেশ হয়, সকল ক্ষমতার উৎস যদি জনগণ হয়, জনগণ তো 15 বছর ধরে ভোট দিতে পারেনি, কিসের জনগণের ক্ষমতা? জনগণের হাতে ক্ষমতা দিতে গেলে অবশ্যই নির্বাচনের মাধ্যমে দিতে হবে, নির্বাচন অবশ্যই দিতে হবে। মাহবুব উদ্দিন খোকন উনি একজন ব্যারিস্টার মানুষ এবং সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি অর্থাৎ বার সমিতি সে সভাপতি, অত্যন্ত জ্ঞানী মানুষ। উনি বারবার জোর দিয়ে বলছেন যে নির্বাচন দিতে হবে, নির্বাচন না দিলে এদেশে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে, গণতন্ত্রকে রক্ষার জন্য নির্বাচনের বিকল্প কোনো কিছু নাই। উনি একজন জ্ঞানী মানুষ, ব্যারিস্টার মানুষ এবং আইনজীবীদের মধ্যে উনি সর্দার। তো সর্দার যে কথা বলছে এই কথাকে তো ফাও ফাও মনে করা যাবে না এবং স্বল্প মূল্যও মনে করা যাবে না তার কথা। উনি যে নির্বাচন চাচ্ছে তার কথা যুক্তি আছে, না নির্বাচন দিতে হবে এবং নির্বাচনের নির্দিষ্ট একটা রোডম্যাপ ঘোষণা করুক এই সরকার, জনগণ জানুক। ডিসেম্বরেই যদি নির্বাচন হয় 2025 সালের, জনগণ জানুক, অথবা 2026 সালের জুনেই যদি নির্বাচন হয় সেটাও জনগণ জানুক, ফিক্সড করে জানুক। রাজনৈতিক দলগুলো নির্বাচনের জন্য প্রস্তুতি নেক। ভালো প্রস্তুতি নিতে গেলে একটু সময় লাগবে, সময় দিয়েই প্রস্তুতি নেওয়ার জন্য দেন। আমি বর্তমান সরকার প্রধান, তত্ত্বাবধায়ক সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে বিনীত অনুরোধ করব, আপনি জনগণকে আশ্বস্ত করার জন্য একটা নির্বাচনী রোডম্যাপ দিন, অর্থাৎ একটা সময়সীমা বলে দিন, ফিক্সড একটা। ডিসেম্বরে যদি নাই হয় আপনি ফিক্সড করে বলে দিন ডিসেম্বরে সম্ভব না, নির্বাচন জুনেই হবে, তাতেও জনগণ কিন্তু স্বস্তি পাবে। জনগণ বুঝতে পারবে যে না, 25 সালের ডিসেম্বরের ইলেকশন হচ্ছে না, 26 সালের জুনের মধ্যে ইলেকশন হবে, জনগণ একটা প্রস্তুতি নেবে বা স্বস্তিতে থাকবে। যাই হোক, আমি অনেক কথাই বললাম, আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার কথা শুনলেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি নতুন একটা চ্যানেল, আমি হয়তো ভালো সেভাবে কথাও বলতে পারি না, উৎসাহের জন্য আমার চ্যানেলটাকে একটু দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে আমি উৎসাহ পাই, অন্য কিছু না। একটু উৎসাহ পেলে আমি এ ধরনের কষ্ট করে আরও কিছু ভিডিও বানাবো আশা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।